কোন রাশির সঙ্গে কোন রাশির বিয়ে করা একদমই উচিত নয়। বিয়ে হলো এমন একটি সামাজিক বন্ধন বা বৈধ চুক্তি যার মাধ্যমে দুজন মানুষের মধ্যে দাম্পত্য সম্পর্ক স্থাপিত হয়। বিয়ের সময় স্বামী স্ত্রীর ভরণ পোষণের দায়িত্ব নেন, ঠিক তেমনই মেয়েটি সংসারের দায়িত্ব হাতে তুলে নিয়ে সংসারকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যায়। কিন্তু এই সমস্ত দায়িত্বের মধ্যেও আরও একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব হলো একে অপরের মানসিক অবস্থা বোঝার। মানসিক শান্তি থাকলে তবেই সংসার শান্তির হয়ে ওঠে। আর এই মানসিক মিল তখনই সম্ভব যখন দুজনের রাশির মিল হবে। তাই বিবাহের পূর্বে জটক বিচার করা অতি আবশ্যক। এবার দেখে নেওয়া যাক কোন রাশির সঙ্গে কোন রাশির বিয়ে করা একদমই উচিত নয়। Mesh রাশির সঙ্গে Brisha রাশির বিয়ে করা একদমই উচিত নয়, কারণ Mesh রাশির জাতক জাতিকারা একটু স্বাধীন চেতা হন। Brisha রাশির জন্য ধনুরাশি একেবারেই অযোগ্য। Brisha রাশির জাতক জাতিকারা নিজের লক্ষ্যে স্থির থাকতে পছন্দ করেন এবং এরা সাধারণত খুব সৎ প্রকৃতির হয়। Mithun রাশির জন্য খুব খারাপ ম্যাচ হলো মকর রাশি, কারণ এই দুটি রাশি একদমই বিপরীত চরিত্রের হয়। Korkot রাশির ব্যক্তিদের কুম্ভ রাশির ব্যক্তির সঙ্গে বিয়ে করা একেবারেই উচিত নয়, কারণ Korkot রাশি আবেগপ্রবণ এবং কুম্ভ রাশির মধ্যে আবেগ খুব কম থাকে। সিংহ রাশির সঙ্গে বৃশ্চিক রাশির বিয়ে করা অনুচিত, কারণ সিংহ রাশি মানসিক দিক থেকে খুবই শক্তিশালী হয়, তারা অন্যের বশ্যতা স্বীকার করতে চায় না। কন্যা রাশির সঙ্গে ধনুরাশির মিল হওয়া প্রায় অসম্ভব, কারণ কন্যা রাশি সবসময় অন্যর সাহায্য করতে চায়, কিন্তু ধনুরাশি হলো একটু প্রতিযোগিতামূলক মানসিকতার মানুষ। তুলা রাশির জাতক ব্যক্তির সঙ্গে কন্যা রাশির মেলবন্ধন হয় না, কারণ তুলা রাশি নিজেকে নিয়ে ভাবতে বেশি পছন্দ করে। কন্যা রাশি সবসময় সাহায্য করার মানসিকতা নিয়ে থাকে। বৃশ্চিক রাশির সঙ্গে Mesh রাশির মিল অসম্ভব বললেই চলে। বৃশ্চিক রাশির ব্যক্তিরা নরম মনের মানুষ বেশি পছন্দ করেন। ধনুরাশির সঙ্গে Brisha রাশির বিয়ে করা উচিত নয়, কারণ ধনুরাশি নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকে আর Brisha রাশি নিজেকে নিয়ে খুব ব্যস্ত থাকে। মকর রাশির জন্য Mithun রাশি সবথেকে খারাপ ম্যাচ। কুম্ভ রাশির ব্যক্তিদের কখনো Korkot রাশির সঙ্গে বিয়ে করা উচিত নয়। কুম্ভ রাশির জাতক জাতিকারা সব ব্যাপারে খুব যত্নশীল হয়। মীন রাশির সঙ্গে কন্যা রাশির বিয়ে দেওয়া একদমই উচিত নয়। বৈশিষ্ট্যগত দিক দিয়ে এই বিভেদগুলো উঠে এলেও অনেক সময়ই ব্যতিক্রম হয়। দুজন মানুষ দুজন মানুষের সঙ্গে থাকতে থাকতে তাদের আচার আচরণ সম্পর্কে একে অপরের ভালোবাসা জন্মে যায়।